আজ দুপুর 12টা নাগাদ খোয়াই ব্লক কংগ্রেস ভবন পরিদর্শন করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। মূলত লোকসভা নির্বাচনের আগে রাজ্য কংগ্রেস সভাপতি রাজ্য জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কংগ্রেস নেতা এবং কর্মকর্তাদের একত্রিত করার চেষ্টা করছেন। আজ কংগ্রেস ভবনে বৈঠকের পর কংগ্রেস সভাপতি আশিস সাহা সাংবাদিক সম্মেলন করে আগামী দিনে কংগ্রেসের বিভিন্ন কর্মকাণ্ডের কথা ঘোষণা করেন।
এইটুকু বলতে পারি যে আমাদের সাংগঠনিক কাজের পরিধি অনেক বেড়েছে। আমরা বুথ স্তর অবধি কমিটি পুনর্গঠনের কাজে আমাদের নেতৃত্বে যে সক্রিয় ভূমিকা, এটা পরিলক্ষিত হচ্ছে। আমার বিশ্বাস যে দুটো বিধানসভাতে একটা বড় শক্তি নিয়ে আমরা আগামী দিন লড়াইয়ের মাঠে থাকব। যদিও সারা দেশব্যাপী ইন্ডিয়া জোট একটা এই লোকসভা নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। জোট ধর্ম রক্ষা করা, এটা কংগ্রেস দল বা কংগ্রেসের যারা সহযোগী দল, প্রত্যেকেই এটা একটা প্রচেষ্টা থাকবে। আমি মনে করি আমাদের রাজ্যেও আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্রস্তুতি আমরা গ্রহণ করতে সক্ষম হব।
Thank you.
নবনিযুক্ত জেলা কংগ্রেস সভাপতি নাম ঘোষণা হওয়ার পর বিভিন্ন জেলায় জেলায় আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে ইনচার্জদের দায়িত্ব অর্পণ করা হয়েছে, প্রতিটা জেলাতে আমাদের ইনচার্জরা, আমাদের vice president, general secretary, secretary এবং আমাদের এক্সিকিউটিভ মেম্বারদের উপর দায়িত্ব অর্পণ করা হয়েছে। তারা বিভিন্ন জেলায় ঘুরছেন, বিভিন্ন জেলায় আমাদের সাংগঠনিক শক্তি মজবুত করার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করার দায়িত্ব অর্পণ করা হয়েছে। জেলা কমিটি পুনর্গঠন করা, ব্লক কমিটিগুলি নতুনভাবে সাজিয়ে তোলা এবং আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী প্রতিটা ব্লকে আমাদের মণ্ডল গঠন করতে হবে। মণ্ডল কমিটি, বুথ কমিটিগুলি এই সারা রাজ্য জুড়ে আগামী 31 জানুয়ারির মধ্যে আমাদের প্রত্যেকটা জেলার যারা ইনচার্জ হিসাবে দায়িত্বপ্রাপ্ত, তাদের উপর অর্পণ করা হয়েছে। অলরেডি খোয়াই জেলাতে একটা সভা, আমাদের যিনি general secretary in charge উনি এসেছিলেন, অন্যান্য আমাদের যারা এই সেক্রেটারি, এক্সিকিউটিভ কমিটির মেম্বার যারা আছেন, তারা সকলে মিলে সভা অনুষ্ঠিত করেছেন, আলোচনা করেছেন এবং কাজের কতটুকু অগ্রগতি সেগুলি সম্পর্কে খোঁজখবর নেওয়া, এটা ধারাবাহিক সাংগঠনিক বলতে পারেন যে একটা কর্মসূচি। আজকে এখান থেকে বেরিয়ে আমি যাব সুরমা বিধানসভায়। সুরমা বিধানসভায় আমাদের আজকে একটা জয়েনিং প্রোগ্রাম আছে। কিছু তৃণমূল কংগ্রেস, তিপ্রা মথা এবং বিজেপি থেকে আমাদের দলে যোগদান করার জন্য তারা দীর্ঘদিন থেকে পদক্ষেপ গ্রহণ করার দায়িত্ব অর্পণ করা হয়েছে। জেলা কমিটি পুনর্গঠন করা, ব্লক কমিটিগুলি নতুনভাবে সাজিয়ে তোলা এবং আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী প্রতিটা ব্লকে আমাদের মণ্ডল গঠন করতে হবে, মণ্ডল কমিটি, বুথ কমিটিগুলি। এই কাজটুকু সারা রাজ্য জুড়ে আগামী 31 জানুয়ারির মধ্যে আমাদের প্রত্যেকটা জেলার যারা ইনচার্জ হিসাবে দায়িত্বপ্রাপ্ত তাদের উপর অর্পণ করা হয়েছে। অলরেডি খোয়াই জেলাতে একটা সভা, আমাদের যিনি general secretary in charge উনি এসেছিলেন, অন্যান্য আমাদের যারা এই সেক্রেটারি, এক্সিকিউটিভ কমিটির মেম্বার যারা আছেন তারা সকলে মিলে সভা অনুষ্ঠিত করেছেন, আলোচনা করেছেন এবং কাজের কতটুকু অগ্রগতি সেগুলি সম্পর্কে খোঁজখবর নেওয়া, এটা ধারাবাহিক সাংগঠনিক বলতে পারেন যে একটা কর্মসূচি। আজকে এখান থেকে বেরিয়ে আমি যাব সুরমা বিধানসভায়। সুরমা বিধানসভায় আমাদের আজকে একটা জয়েনিং প্রোগ্রাম আছে। কিছু তৃণমূল কংগ্রেস, তিপ্রা মথা এবং বিজেপি থেকে আমাদের দলে যোগদান করার জন্য তারা দীর্ঘদিন থেকেই সংযোগ রেখে চলেছেন, আজকে তারা যোগদান করবেন। এই কর্মসূচিটা আমাদের সুরমাতে হবে, সুরমার এরার পারে। তো আমি সেখানে যাবার পথে আজকে আমাদের খোয়াই জেলার নেতৃবৃন্দ যারা আছেন বা এই ব্লকের সভাপতিদের সঙ্গে আমাদের আগামী দিনের যে ভবিষ্যৎ কর্মসূচি এবং সাংগঠনিক রূপরেখা এটা কতটা এগিয়েছে সেগুলি সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্যই এখানে এসেছি।
আশিসবাবু, লোকসভা নির্বাচন তো আর হাতে গোনা কয়েকটা দিন, এর পরবর্তীতেই ঘোষণা হবে। তো এর আগে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কতটুকু প্রস্তুত রয়েছে লোকসভা নির্বাচনে দুটি আসনের ক্ষেত্রে?
দেখুন, আমরা এইটুকু বলতে পারি যে আমাদের সাংগঠনিক কাজের পরিধি অনেক বেড়েছে। আমরা বুথ স্তর অবধি কমিটি পুনর্গঠনের কাজে আমাদের নেতৃত্বের যে সক্রিয় ভূমিকা, এটা পরিলক্ষিত হচ্ছে। আমার বিশ্বাস যে দুটো বিধানসভাতে একটা বড় শক্তি নিয়ে আমরা আগামী দিন লড়াইয়ের মাঠে থাকব। যদিও সারা দেশব্যাপী ইন্ডিয়া জোট একটা এই লোকসভা নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। জোট ধর্ম রক্ষা করা, এটা কংগ্রেস দল বা কংগ্রেসের যারা সহযোগী দল, প্রত্যেকেই এটা একটা প্রচেষ্টা থাকবে। আমি মনে করি আমাদের রাজ্যেও আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্রস্তুতি আমরা গ্রহণ করতে সক্ষম হব।
Thank you.
Khowai থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
চলে, আয়, মোটু দা আয়।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।